আর্ফিক অ্যাপ্লায়েন্সের নতুন শাখার উদ্বোধন করা হলো যাদবপুরে গত ষোলো বছর ধরে অ্যাপ্লায়েন্স সঙ্গে ব্যবসা করে চলেছে ভারতে কিন্তু পূর্ব ভারতে তাদের কোনো শাখা ছিল না গতকাল অর্থাৎ শুক্রবার তাদের যাদবপুরে তাদের নতুন শাখার উদ্বোধন করে আরফিক অ্যাপ্লায়েন্স প্রধানত ইলেকট্রিক্যাল জিনিস বিক্রি করে যেমন ধরুন ফ্যান আয়রন গিজার মিক্সার গ্রাইন্ডার ইত্যাদি ওই কোম্পানির পক্ষ থেকে বলেন যাদবপুর থেকে আমরা বাংলা অসম ওড়িশার কাস্টমার কভার করব আমাদের প্রোডাক্টস অত্যন্ত উন্নত মানের আমাদের বিশ্বাস কাস্টমার আমাদের প্রোডাক্ট ব্যবহার করে খুশি হবেন তারা সমস্ত প্রোডাক্টের জন্য ছ মাসের রিপ্লেসমেন্টস গ্যারেন্টি দিচ্ছে এখন সমস্ত কোম্পানি ওয়ারেন্টি দেয় কিন্তু গ্যারেন্টি দেয় না ছ মাসের মধ্যে জিনিস খারাপ হলে তারা তা পরিবর্তন করে নতুন জিনিস দেবে তাদের জিনিসের দাম কম ও উন্নত মানের बारह सौ जिसमें आप लोग स्टीम आयरन यूज कर दूसरा हमारा न्यूट्री ब्लेंडर है पाँच सौ बाट में है चॉपर है न्यूट्री ब्लेंडर के अंदर आप लोग शेक बना सकते हो इलेक्ट्रिक है पूरा और कॉपर तो में है एस एस के ब्लेड है उसके बाद हमारा आपका मिक्सर ग्राइंडर है मिक्सर ग्राइंडर के अंदर हम लोगों ने एक पॉली कैप का जार दिया है और दो स्टेनलेस स्टील के जार दिए हैं छः सौ बाट में है टू ईयर्स की वारंटी है प्रोडक्ट पर और फाइव ईयर्स की मोटर पर वारंटी है सिक्स मंथ के अंदर अगर हमारा कोई भी प्रोडक्ट खराब होता है तो आप पीस टू पीस रिप्लेसमेंट बदल सकते हो ऑल ओवर इंडिया ऐसा भी नहीं कि कोई कलकत्ता का कस्टमर है वो अगर बंगाल के अलावा कहीं पर जाता है ट्रांसफर होता है तो हम पैन इंडिया उसको सर्विस प्रोवाइड करें कोई भी ऐसा इशू नहीं आएगा वो अपना बिल शेयर करेगा और हमारा जहाँ पर भी ब्रांच होगा या लोकल डिस्ट्रीब्यूटर होगा उससे हम उसको कनेक्ट करवा देंगे इसी हिसाब से हमारा इन्फ्रेड है जो 2500 सौ है इसके अंदर आप सभी बर्तन यूज कर सकते हो नाचिकट में इंडक्शन का जो पहले ज़माना था वो अलग अलग चीज़ें बर्तन यूज़ करते थे तो इस टाइप के हम लोगों ने बहुत प्रोडक्ट अपने लॉन्च कर चुके हैं इंडिया के अंदर और इंडिया के अलावा हम लोग बांग्लादेश श्रीलंका नेपाल मतलब पाँच छः कंट्री और कवर करना है इंडिया का ब्रांच ऑपिस ओपन किया है जिससे हमारा उद्देश्य है कि हम यहाँ पर जो भी ईस्टर्न इंडिया के कस्टमर हैं उनको एक अच्छी सर्विस और अच्छे प्रोडक्ट प्रोवाइड प्रोड़ कर सकें हमारे कंपनी जो है होम अप्लाइंसिस बनाती है और होम अप्लाइंसिस के अंदर हम लोग आयरन जूसर मिक्सर इंडक्शन सीलिंग फैन करीब 72 टू प्रोडक्ट हैं हम लोगों ने यहाँ पर जादापुर में अपना ब्रांच ऑफिस ओपन किया है और ज़्यादापुर से हम लोग पूरा ईस्टर्न यूपी कवर कर ईस्टर्न इंडिया कवर करेंगे पंद्रह साल हो गए इलेक्ट्रॉनिक और होम अप्लाइंसेस फील्ड में और लास्ट ईयर से हम लोगों ने कोलकाता में बिजनेस स्टार्ट किया था तो अभी हम लोगों ने प्रॉपर एक ऑफिस डाला है जिससे हम लोग चाहते हैं कि जो भी हमारी सेल्स टीम है और जो हमारे कस्टमर हैं जो भी इस एरिए में एक अच्छी सर्विस प्रोवाइड कर सके जिसके लिए हम लोगों ने यहाँ पर ब्रांच ऑफिस ओपन किया है ইলেকট্রিক সেভিং আমাদের যে কটা প্রোডাক্ট আছে সবগুলো ওয়াটেজের ওপর ডিপেন্ড করবে হচ্ছে আপনার ইলেকট্রিক কনজিউ এবং আমাদের যেহেতু স্মল অ্যাপ্লায়েন্সেস এবং মিডিয়াম অ্যাপ্লায়েন্সেস তো আমাদের ইলেকট্রিক কনজাম্পশন নর্মালি যা বাড়িতে গ্যাজেটস থাকে তার নট মোর দ্যান ফাইভ পারসেন্ট ইউজ হবে নাম্বার ওয়ান নাম্বার টু আজকালকার দিনে যা ক্রমবর্ধমান প্রাইস বাড়ছে বিভিন্ন জায়গায় আমরা নিউজ পেপারে খুললেই দেখতে পাই সেখানে বাড়ির গৃহিণীরা সংসার সামলাতে ব্যস্ত থেকে ব্যস্ততম এবং নানারকমভাবে তারা পরিশান হয়ে গেছে তো সেই জিনিসটা মাথায় রেখে অর্ফিড অ্যাপ্লায়েন্সেস যেটা করতে করছে বা করার চেষ্টা করবে যাতে যে বাড়ির গৃহিণীরা যাতে এমন একটা প্রোডাক্ট হাতের সামনে পায় ধরুন আমার ব্র্যান্ডটা এখানে কেউ জানে না কিন্তু অল ইন্ডিয়াতে আমরা পনেরো বছর ধরে আছি কিন্তু এই যে ব্র্যান্ডটা জানে না তো জানানোর জন্য সব থেকে বেস্ট জিনিস হচ্ছে কন কনফিডেন্সটা বুস্ট আপ তো আপনার বাড়ির গৃহিণীরা যখন নিজেরা জিনিসটা ব্যবহার করবে তখন বুঝতে পারবেন যেমন ধরুন মিক্সার গ্রাইন্ডার মিক্সার গ্রাইন্ডার একটা রান্নার ঘরে প্রত্যেক দিন রোজ লাগে ওটা না হলে তার হাজব্যান্ডকে স্কুলের বাচ্চাদের ব্রেকফাস্ট করে দেওয়া অফিসে লাঞ্চ গুছিয়ে দেওয়া হবে না তো সেখানে একটা প্রেডিক্টেবিলিটি ভেরি ইম্পর্টেন্ট তো আমরা এই মিক্সচার গ্রাইন্ডারটা ছশো ওয়াটার বিক্রি করছি তার মোটরটা এতটাই ভালো আমার মুখের কথা না যখন ইউজ করবেন তখন ওনারা বুঝতে পারবেন যে সেটা নট অনলি ভেরি মাচ এফিসিয়েন্ট বাট অলসো ভেরি প্রেডিক্টেবল যে দুধ দাম খারাপ হয়ে যাওয়া এটা ভেঙে যাচ্ছে ওটা ভেঙে যাচ্ছে মিক্সার গ্রাইন্ডারের ক্ষেত্রে সবসময় আমরা দেখি বাড়ির গৃহিণীরা এগুলো নিয়ে প্রবলেম ফেস করেন তো আমাদের সেই দিক থেকে কোয়ালিটি শুধু ভালো নয় আমরা এতটাই ভালো যে আমরা কী করছি অন্য কোম্পানি আপনি বললেন না বড় বড় ব্র্যান্ডের সাথে কম্প্যারিজেন আমরা কী করছি আমরা ছ মাসের রিপ্লেসেবল গ্যারান্টি দিচ্ছি মানে গ্যারান্টি আজকালকার দিনে কোনো ইলেকট্রনিক গ্যাজেস্ট্রেশনাছেন গ্যারান্টি বলে কখনো ওয়ার্ড আমরা পাই সবসময় ডাব্লিউ দিয়ে শুরু হয় যেটা আমরা ভুলে গেছি আমাদের ছোটোবেলা আমরা দেখতাম গ্যারান্টি কেন দেখতাম যখন তখন সেই কোয়ালিটিটা ছিল আজকের দিনে সেটা হাওয়া তো আমাদের মূল উদ্দেশ্যটাই হলো যে যারা আমাদের কাস্টমার হবে প্রত্যেকের ক্ষেত্রে তারা যে প্রোডাক্ট ইউজ করবেন সেটা যেন শুধু কোয়ালিটিভলি না তারা যেন হ্যাপি হন তবেই এই ব্র্যান্ডটা তাদের কাছে পরিচিত হবে এবং প্রাইসের দিক থেকে তাদের সাশ্রয় হতে হবে তেমনি আমি বললাম যে এখন এই ক্রমবর্ধমান যে প্রাইস সব জায়গায় বাড়ছে সেই দিকে মাথায় যদি রাখি তো আমাদের প্রোডাক্টে যা প্রাইসিং আছে কাস্টমারদের জন্যে এক কথায় অসাধারণতা বহুত আচ্ছা লাগা ইহা পে যখন অর্পিকো লে কলকাতা তো বহুত আচ্ছা লাগা রিসপন্স ভি বহুত আচ্ছা তো সব বহুত পেয়ার হোপফুলি আমি ये आशा कर रहे हैं कि आगे भी रिस्पांस और अच्छा है वहाँ पे तो रिस्पांस बहुत अच्छा है जैसे हमारा और भी कर... जो है स्टेट्स में है कश्मीर में हमारा बहुत अच्छा रिस्पांस है लखनऊ में हमारा बहुत अच्छा रिस्पांस है लेकिन अब हम टारगेट कर रहे हैं वेस्ट बंगाल को तो तो और इसी के बाद आपका वेस्ट बंगाल के साथ साथ असम है बिहार है हम अब इनमें फोकस करेंगे तो वेस्ट बंगाल के साथ साथ ये भी हम कवर कर लेंगे तो हमारा यही टारगेट है कि वेस्ट बंगाल भी कवर हो जाएगा और মিক্সি তো আমি আগে বাজারে ইউস করেছি প্রেসিজের করেছি তো তার থেকে বেটার লেগেছে কেন বলবো খুব তাড়াতাড়ি মিক্সিটা হয় এটাই আর ফ্যানটা বলবো অন্য ফ্যানগুলো চালানোর যেমন একটা আওয়াজ আসে বা হাই স্পিড হয় এটা একদম স্মুদলি চলে এটাই